রেশন নিয়ে বচসায় গ্রাহকের মারে রেশন ডিলারের মৃত্যুর অভিযোগে চাঞ্চল্য উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে। মৃতের প্রতিবেশী মা ও ছেলের বিরুদ্ধে অভিযোগ। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার ভেন্ডাবাড়ি এলাকায়। মৃত ওই রেশন ডিলারের নাম কমল দাস, বয়স আনুমানিক 50 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, ছট পুজোর কারণে দূরদূরান্ত থাকা রেশন গ্রাহকদের আগে রেশন সামগ্রী দিয়ে দুপুরে বাড়ি ফেরেন কমল দাস নামে ওই রেশন ডিলার। এরপর প্রতিবেশী রেশন গ্রাহক চন্দনা সিংহ ও তার ছেলে করণ সিংহ ডিলারকে রেশন সামগ্রী চাইলে ডিলার 2 দিন পরে রেশন দেওয়ার কথা বললে উভয় পক্ষের বচসা সৃষ্টি হয়। সেই বচসা চলাকালীন আচমকা ডিলারের ওপর চড়াও হয়ে ওই মা ও ছেলে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। মারধরের কারণে অসুস্থ হয়ে পড়েন ওই রেশন ডিলার। এরপর পরিবারের সদস্যরা আশঙ্কাজনক অবস্থায় ওই ডিলারকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই তার মৃত্যু হয় বলে দাবি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। যদিও এ বিষয়ে এখনও লিখিত অভিযোগ দায়ের না হলেও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে অভিযুক্তরা পলাতক বলে জানা গেছে।
ও মাল বিলি করে আসলো বাইরের থেকে। বাইরের থেকে এসে লেবারগুলোকে দিয়ে মাল নামাচ্ছিল। মাল নামাবার পর এখানকার এই যে ধীরেন সিংয়ের ছেলে আর ওর বউ, ওরা এসে বলছে আমাদেরকে, আমাদের মাল দাও। এ বলছে যে আজকে দিব না রে, পরশু দিন গ্রামটাকে বিলি করব। এই কথাটার উপর তর্কাতর্কি করতে ওর ছেলেটা বলছে যে তোমার বাপের মাল, কেন মাল দিবা না? বাস, এই কথা তর্কাতর্কি হতে হতে ওর বুকে বাস ঘুষি মারতে শুরু করে ও হাত দিয়ে। ঘুষি মারার পর এরা লেবারগুলো সব ছাড়াই দিল। ছাড়াই দেওয়ার পর ওর বউ, ধীরেন সিংয়ের বউ চন্দনা সিং, চন্দনা সিং এসে ওকে লাথি মারছে।
মানে তখন কি আপনারা কেউ ছিলেন?
না, আমি ছিলাম না। 1টার সময় ঘটনা, আমি বাড়িতে ছিলাম। ওর যখন সেন্সলেস হয়ে গেছে তখন চিৎকার করছি, দৌড়ায় আসছি, দেখি ওরা কেউ নাই।
বলে পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
কি বলছে তারা?
পুলিশ তো এসছে, এখন পুলিশ তদন্ত করে দেখবে।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র দাস, আমি ওর দাদা।
তো বললাম, উনি কেমন আছে এখন?
না, ও মারা গেছে।
কি নাম?
কমলচন্দ্র দাস।
উনি কি ছিলেন আগে?
রেশন ডিলার।
রেশন ডিলার। কোথায়, কোন গ্রাম?
ভেন্ডাবাড়ি।
কোন ব্লক?
গোয়ালপোখর 1 ব্লক সাত।
ধন্যবাদ। আপনার নাম?
পরেশচন্দ্র দাস।
আপনি কি হবেন?
বড় দাদা।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.